আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বহুল কাঙ্ক্ষিত এক একত্রিশটি ক্যাটাগরির পরীক্ষার চূড়ান্ত ফলাফল কিন্তু প্রকাশ পেয়েছে। আপনারা সবাই অনেক আগ্রহী ছিলেন কবে ফলাফল প্রকাশ পেবে, অনেক কমেন্ট পেয়েছি। তো অবশেষে ফলাফল প্রকাশ পেয়েছে। তো দেখে নেবেন কে কে টিকেছেন। আর হ্যাঁ, যারা টিকেছেন সকলকে অভিনন্দন, আর যারা টিকেননি মন খারাপ করবেন না, পরবর্তী পরীক্ষার জন্য আপনারা কিন্তু প্রিপারেশন নিতে থাকুন, সামনে অনেক পরীক্ষা আছে। তো আর কে কোন পদে টিকেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন বলে দিয়েছে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর যে সকল পরীক্ষার্থীরা টিকেছেন তাদের হচ্ছে এখানে রোল নম্বর দিয়ে দিয়েছে। দেখুন প্রথমেই আছে এক নম্বরে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন সিলেক্ট হয়েছে three double zero two seven six এই রোল নম্বরধারী। আর প্রত্যেকের কিন্তু রোল নম্বর দিয়ে দিয়েছে, আপনারা মিলিয়ে নেবেন অ্যাডমিট কার্ডে আপনাদের যে রোল নম্বর আছে সেই অনুযায়ী। আচ্ছা, দুই নম্বরে আছে দেখুন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কোনো যোগ্য প্রার্থী না পাওয়ায় সুপারিশ করা হলো না। ওকে, তিন নম্বরে আছে থানা উপজেলা প্রশিক্ষক, এখানে মোট পঁচিশ জন সিলেক্ট হয়েছেন আপনারা। এরপরে আর আপনাদের রোল নম্বরগুলো একটু ভালোভাবে আপনারা মিলিয়ে নেবেন, আর চাইলে কিন্তু ওয়েবসাইটে ফলাফল দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। চার নম্বরে আছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, এখানে মোট উননব্বই জনকে নিয়েছে, সকলকে অভিনন্দন। এরপরে দেখুন পাঁচ নম্বরে আছে পেস্টিং সহকারী, এখানে মোট একজন সিলেক্ট হয়েছেন। তারপরে ছয় নম্বরে আছে প্রুফ রিডার, এখানেও একজন সিলেক্ট হয়েছেন। তারপরে সাত নম্বরে অফিস সহকারী, দুজনের চাকরি হয়েছে। আট নম্বরে হচ্ছে sewing knitting and stitching instructor, এখানে মোট দুজন সিলেক্ট হয়েছেন। আর নয় নম্বরে আছে আউটবোর্ড মোটর ড্রাইভার, এখানে মোট সাতজন সিলেক্ট হয়েছেন। এবারে দেখুন দশ নম্বরে আছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান মাত্র একজন একজনের চাকরি হয়েছে। এগারো নম্বরে আছে বুট মেকার, এখানে মোট দুজন। বারো নম্বরে আছে মহিলা আনসার, মহিলা আনসার মোট চুয়াত্তর জনের জব হয়েছে। এরপরে আছে তেরো নম্বরে সিগন্যাল অপারেটর, এখানে আছে মোট নয় জন। আচ্ছা, এরপরে দেখুন চোদ্দো নম্বরে আছে মেশন, মোট দুইজন। কে কোন পদে টিকেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপরে পনেরো নম্বরে আছে সূত্রধর, এখানে আছে মোট একজন। ষোলো নম্বরে আছে পেইন্টার, একজন। সতেরো নম্বরে আছে গার্ড সিপাহী, এখানে আছে মোট এগারো জন। এরপরে আছে রেজিমেন্টাল পুলিশ, এখানে মোট পাঁচজন সিলেক্ট হয়েছেন।
এরপরে উনিশ নম্বরে আছে অ্যামুনিশন এনসিও নন কমিশন কর্মকর্তা। এখানে কিন্তু বলেছে পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থী না পাওয়ায় সুপারিশ করা হলো না, অর্থাৎ এখানে কিন্তু আপনারা কেউই সিলেক্ট হননি। বিশ নম্বরে আছে কোয়ার্টার মাস্টার, কোয়ার্টার মাস্টার মোট তিনজন সিলেক্ট হয়েছেন। এরপরে একুশ নম্বরে আছে ব্যান্ডসম্যান, ব্যান্ডসম্যান মোট চল্লিশ জন সিলেক্ট হয়েছেন। এটা হচ্ছে পুরুষ ব্যান্ডসম্যান। আর বাইশ নম্বরে কিন্তু মহিলা ব্যান্ডের দেওয়া আছে, এখানে হচ্ছে আঠেরো জন। তো আপনারা একটু দেখে নেবেন, মহিলা হচ্ছে আঠারো জন সিলেক্ট হয়েছেন ব্যান্ডসম্যান পদে, আর পুরুষরা হয়েছেন মোট চল্লিশ জন। ওকে, ভালোভাবে রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। এরপরে আছে তেইশ নম্বরে টেন্ডল, টেন্ডল আছে মোট তিনজন। ওকে, এরপর হচ্ছে চব্বিশ নম্বর, চব্বিশ নম্বরে আছে এনসিও ব্যারাক, এখানে মোট দুইজন সিলেক্ট হয়েছেন। পঁচিশ নম্বর লস্কর, লস্কর হচ্ছে একজন সিলেক্ট হয়েছেন। ছাব্বিশে আছে অয়েলম্যান, এখানে মোট দুইজন সিলেক্ট হয়েছেন। সাতাশ নম্বরে আছে মালি, মালি মোট চারজন সিলেক্ট হয়েছেন। আঠাইশ নম্বরে আছে বাবুর্চি, বাবুর্চি মোট দশজন সিলেক্ট হয়েছেন। ওকে, এরপরে আছে উনত্রিশ নম্বর, উনত্রিশ নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে মোট দুজন সিলেক্ট হয়েছেন। তারপরে তিরিশ নম্বর, এখানে আছে নিরাপত্তা প্রহরী, মোট চারজন সিলেক্ট হয়েছেন। এরপরে আনসারের সর্বশেষ ধাপ একত্রিশ নম্বর অফিস সহায়ক, এখানে কিন্তু মোট ছাব্বিশ জন সিলেক্ট হয়েছেন। তো আমার সকলকে অভিনন্দন যাদের চাকরি হয়ে গেছে। আর হ্যাঁ, এরপর আপনাদের প্রশ্ন আসতে পারে এরপরে কি করবেন, ওনারা কিন্তু দিক নির্দেশনা দিয়ে দিয়েছে। দেখুন বলেছে এখানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় চতুর্থ শ্রেণীর একত্রিশটি ক্যাটাগরির শূন্য পদের নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত কর্মচারীদের আগামী এগারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর উপস্থিত হওয়ার জন্য বলা হলো। এরপরে বলেছে সুপারিশকৃত প্রার্থীদের জন্য অন্যান্য নির্দেশগুলো যদি থাকে তাহলে তা ওয়েবসাইটের মাধ্যমে জানাবে। আচ্ছা, আপনাদের হচ্ছে এরপরে যারা যারা সিলেক্ট হয়েছেন এগারো তারিখ বা বাংলাদেশ আনসারের মেইন একাডেমি যে গাজীপুর সফিপুরে আছে সেখানে আপনারা সকাল দশটায় বৃহস্পতিবার উপস্থিত থাকবেন। এর পরবর্তীতে যে দিক নির্দেশনা ওরা কিন্তু সব আপনাদের দিয়ে দিবে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর আপনারা যারা চ্যানেল আমার নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ।